Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। বাইরে বৃষ্টি পড়ছে দেখুন, আজকে কালকে রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, এরকমই অল্প অল্প করে, জানলাও বন্ধ হয়ে যাচ্ছে হাওয়ায়। তো আজকে মা করছো কি করছো? আচার করছো না?
হুম, আমের
হ্যাঁ, আমের কি কি আচার করছো?
একটা হচ্ছে তেল আচার আর কি।
আমের তেল আচার করছো। তো আসুন দেখে নি মা কি করছে আর কিভাবে কি করছে।
হ্যাঁ হ্যাঁ, কড়াইতে তেল দিলাম,
কড়াইটা দিয়ে দিয়েছে, আগে কড়াইতে তেল দিচ্ছে।
একটু বেশি পরিমাণে তেল দিতে হবে।
মা জানলা বন্ধ করছে, গ্যাসটা ওভেনটা এ হচ্ছে।
ঠিক আছে।
হাই আচ্ছা, তার আগে আমি এখানে দেখিয়ে নিই। মা এখানে তো একটা আঁটি আর একটা কই?
আর একটা আটি ওদিকে আছে, এই যে দেখাবো,
ও না না লাগবে না, ঠিক আছে। আচ্ছা, মা এখানে আমটাকে গ্রেট করে রেখেছে, এই দেখুন।
এই যে আটি।
এই আর এই যে এই সেই আটে কাঁচা আমগুলোকে গ্রেট করে রেখেছে। একটা মা দুটো তিনটে নিয়েছো না দুটো নিয়েছো?
হুম, দুটো নিয়েছি।
তো দুটো নিয়ে আম গ্রেট করে রেখেছে। আর এদিকে আদার্স ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে লাগছে। আচ্ছা মা দিতে থাকুক, আমি বলতে থাকছি। প্রথমে কড়াইয়ের তেলের মধ্যে মা দিয়েছে শুকনো লঙ্কা,
তেলে দিলাম ফোড়ন, ফোড়নে শুকনো লঙ্কা।
ফোড়নে শুকনো লঙ্কা দিল।
হুম
বাপরে মা, জানলাটা খুলতে হতো,
হুম বললাম তো।
কিন্তু গ্যাস অফ হয়ে যাচ্ছে, যে ওভেনটা অফ হয়ে যাচ্ছে। দেখো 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 দেখো।
এবার দেবো
এরপরে ফোড়নে দিচ্ছে কালো জিরে। প্রথমে শুকনো লঙ্কা দিল, তারপরে দিচ্ছে কালো জিরে।
এবার দেবো রসুন ফোড়ন।
এরপর ফোড়নে দিচ্ছে রসুন। প্রথমে শুকনো লঙ্কা দিল, তারপরে কালো জিরে দিচ্ছে, এখন দিচ্ছে রসুন। আচ্ছা, রসুনটা গ্রেট করা রয়েছে, গ্রেট করা তো না?
হ্যাঁ, গ্রেট করা রসুন তেলে দিয়ে দিলাম।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে রসুনটা তেলে দিতে।
এবার হিং।
মা তেলে দিতেই রসুনটা বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ হুম হুম
আচ্ছা, এরপরে মা দিচ্ছে হিং।
এবার দেবো হিং।
নতুন কৌটোটা আনতে পারতে, আর লাগবে না।
না, লাগবে না বলে আনিনি।
তো দেখলেন প্রথমে শুকনো লঙ্কা দিল, তারপর দিল কালো জিরে, তারপরে রসুন, এখন দিচ্ছে হিং।
এইবার দেবো আমগুলো।
আচ্ছা, গ্রেট করা আম এখানে রয়েছে, সেটা আমি দেখুন গ্রেট করে রেখেছে মা, সেটা এবার দিয়ে দিচ্ছে।
অনেক রকম আমের আচারই আপনারা খেয়ে থাকবেন।
এর আগে
এর আগে কিছুদিন আগেও মা একটা আমের আচার করেছে, সেটা অন্যরকমভাবে করেছে। আজকে মা দেখাচ্ছে সম্পূর্ণ অন্যরকমভাবে। বেশিরভাগ মানুষই আচার খেতে ভীষণ ভালোবাসেন, ভাতের পাতে খান, রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, অনেকে অনেক রকমভাবে খান, অনেকে শুধু শুধু খেতে ভালোবাসেন।
শুধু শুধু
তো এইভাবে একবার বাড়িতে আচারটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি, এই দেখুন। আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, আপনারা যদি বাড়িতে করে করেন তাহলে বুঝতে পারবেন।
এবার বন্ধ, এবার বন্ধ।
বন্ধ করি মা, এই দেখুন। বাপরে
আর তো দরকার নেই, হুম, আর তো দরকার নেই।
মা, এটা একটু আটকে দেবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, করো না, এটা ধরো তাহলেই হবে। এই যে এইটা, হুম, হয়ে গেছে। আচ্ছা, এরপরে মা দিচ্ছে পরিমাণ মতো নুন। সময়ের জন্য মা গ্রেট করে রেখেছে আমটা, নাহলে আপনাদের সামনে গ্রেট করে দেখাতো। আসলে অনেকক্ষণ লাগবে বলে মা আগে থাকতে গ্রেট করে রেখে দিয়েছিল,
আমাদের তো মোবাইলে শ্যুট করা হয়, যার জন্য সব কিছু সবসময় সময়ের অভাবে বেশি সময় লাগে দেখতে দেখাতে পারি না, লাগবে বলে, তাই আগে থেকে করে রাখি।
দেখানো যায় না, টাইমটা বেশি লাগে বলে। বেশি। আর সবাই মোটামুটি সব কিছু জানেনই, শুধু আমার মা যে প্রসেসটা করে সেই প্রসেসটা আমি শুধু তুলে ধরি। আর প্লিজ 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 আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। আশা করি মায়ের এই করা প্রসেসগুলো আপনাদের খারাপ লাগবে না। দেখুন আমি আরও মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এভাবে একবার আচারটা খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে।
দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। ভাজতে একটু সময় লাগে, সেই জন্য ভাজাটা হচ্ছে। নতুন প্যাকেটটা নিয়ে নাও না, কৌটোর মধ্যে আছে, নতুন প্যাকেটটা নাও। এবার মা ওখান থেকে করে আনো না, মা ওখান থেকে করে আনো, ছুরিটা এঁঠো। তো আর, আর কিছু দেবে?
হ্যাঁ, একটু হলুদ দেবো।
মা সামান্য একটু হলুদ দিল। হয়ে এসছে না?
হ্যাঁ, এবার চিনি দেবো একটু।
হয়ে এসছে। বলো।
এবার একটু চিনি দেবো।
আমি একটা মোবাইলটা আমি একবার জানলাটা খোলার চেষ্টা করছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে তাও। এই দেখুন, আর এখানে এই দেখুন আচার প্রায় কমপ্লিট হয়ে এসছে। আচ্ছা, মা এবার ওপর থেকে বোধহয় কিছু ছড়াচ্ছে, আমি এটা কি জানি না।
ওটা ভাজা মশলা।
ওপর থেকে মা ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছে, হয়ে এসছে।
হ্যাঁ।
তো আমের আচার কমপ্লিট প্রায়। এই দেখুন বাইরে কীরকম হাওয়া দিচ্ছে। ওপর থেকে মা ছড়িয়ে দিচ্ছে ভাজা মশলা। একবার আমাদের রিকোয়েস্টে বাড়িতে এই রেসিপিটা করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। আচার খেতে তো সবাই ভালোবাসেন আর বাড়িতে হয়ও, এরকম প্রসেসে নয়, একবার করেই দেখলেন। আর আমাদের পাশে থাকুন আর চ্যানেলটাকে দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন প্লিজ প্লিজ প্লিজ। এই দেখুন আমের আচার রেডি। তো আজকের আমের আচার রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। পরে করে আমি পরে ছবি তুলব।